হাদি ভাই, আপনি উঠেন ভাই, আপনি চা খাওয়াবেন না ভাই, আমরা চা খাইতে আসছি ভাই। আপনি তো অপরিচিত সবাইকে চা খাওয়াইতেন, আপনি মুড়ি বাতাসা খাওয়াবেন না ভাই আর। ভাই, আপনাকে বারণ করা হয়েছিল, আপনি সত্যি কথা বললেন না, আপনি সত্যি কথা বললেন না, আপনাকে বারণ করা হয়েছিল ভাই। ওই সন্ত্রাসী তুই চোখে গুলি করতি ভাই, আমার ভাইটা অন্ধ থাকতো, তুই ওর বুকে গুলি করতি, ওকে বাঁচাই রাখতি, ওকে ল্যাংড়া করে দিতে ভাই, ও বাঁচতো, ওর হাতটা কাটিয়ে ফেলতো, ও বাঁচতো ভাই, তাও তো বাঁচতো। আরে ভাই, আরে ভাই, আপনি ওঠেন ভাই।
ওই বিজয় সরণির ওখানে একটা মূর্তি ছিল না বিরাট, শেখ মুজিবুর রহমানের? আমি ওখান থেকে যাওয়ার সময় সবসময় দেখতাম। আমি অনেক সময় আমার যে গাড়ি চালক, ওকে বলতাম, আমার জাহিদ জানো, এই মূর্তিটাকে না একদিন লোকে মাটিতে নামিয়ে দিবে, আমি কিন্তু থাকবো না তখন, দেখবে তুমি মানুষে নামাবে। কারণ এত অন্যায় অবিচার ওই নামে হচ্ছিল, কিন্তু আল্লাহর অসীম করুণা আমি বেঁচে থাকতেই দেখে গেলাম। যারা আপনার ভারতীয় আধিপত্যবাদের আইকন, আইকন মানে তাকে ব্যবহার করে ভারতীয় আধিপত্যবাদকে যে প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে, সেই মূর্তিটাকে যখন নামিয়ে আনলো এবং আমি নিজের চোখে দেখে যেতে পারলাম, তার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। শরীফ ওসমান হাদির সঙ্গে আমার একবারই দেখা হয়েছে, ওটাই আমার প্রথম দেখা এবং ওটাই আমার শেষ দেখা। আমি একটা সেমিনারে গেছিলাম, সেখানে হাদি বক্তা ছিল, অল্পক্ষণ ছিল, আমরা একসঙ্গে ঢুকছিলাম, তখন হাদির সঙ্গে আমার 2 সেকেন্ড কথা হয়েছে। কিন্তু হাদির সমস্ত কার্যকলাপ, অত্যন্ত দুঃখের বিষয় যে বিএনপির মহাসচিব ওনার নামটা বলতে পারছিল না, কিন্তু আমরা কিন্তু সেন তো বটেই, এবং ইনকিলাব মঞ্চের নামও বলতে পারছিল না। উনি বলছিলেন ইনসাফ পার্টি, তার মানে হলো যে ওনারা বলেন বৃহত্তর রাজনৈতিক দল, কিন্তু তারা ডক্টর ওসমান শরীফ হাদির কার্যকলাপ, তার আদর্শ, সে যে বাংলাদেশের বিনির্মাণে তার যে স্বপ্ন, যেটা জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা যেটা আমাদের স্বপ্ন দেখিয়েছে এবং সেটার পথ নির্দেশনা যে হাদি যেভাবে করছিল, অর্ধপথে তার কাজ থেমে গেল, কিন্তু যে কথা হাদি বলেছে যে আমার সন্তান লড়বে, আমার সন্তানের পরে তার সন্তানরা লড়বে, তারা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই।
শহীদ হাদির যদি জানাজার কথা চিন্তা করি, তাহলে কিন্তু এটা কিন্তু মেটিকুলাস ডিজাইন, মেটিকুলাস ডিজাইন।
ঐতিহাসিক
এই ডিজাইনটা অন্য হিসাব, অন্যখানে এটার হিসাবটা কিন্তু না, এটা কিন্তু আরেকটা ষড়যন্ত্রের উপরে ষড়যন্ত্র।
মানে ভোটের সাথে আপনি এটি মিলাতে চাচ্ছেন আবেগের সাথে মিলাচ্ছেন,
আমি তার মানে এটা বলি নাই যে বিবেকের তাড়না অনেকেই এসেছে, কিন্তু এটার সঙ্গে যখন আমি শুনেছি সারা বাংলাদেশ থেকে লোক আসছে, আনতেছে কিসের জন্য? একটা আপনার বিপ্লবী সরকার বানানোর জন্য। এটা আমার কথা না, আপনাদের সাংবাদিকরা যারা অতীতে সাংবাদিক ছিল তারাও তাদের ফেসবুকে লিখেছে, ফেসবুক শোনে পরে দেখিনি, কিন্তু কেন লক্ষণ একবারে দেখিনি তা না।
কিন্তু সেরকম কোনো লক্ষণ আমরা পরে কিন্তু দেখিনি। তার মানে তথ্যটা তো
আপনার সংসদ কি দৌড়ায় যায় নাই সংসদ দখল করার জন্য কিছু লোক?
হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা কাটতেন, ব্যাঙ কাটতেন, আবার সেলাই টেলাই করে ছেড়ে দিতেন, চলতো।
না, আপনি বলতে চাইছেন না না মানে আমরা এই উদাহরণ না দেই, আমরা এটা না দেই।
বাট হাদি হয়তো চলতে পারে নাই সেলাই করে ছেড়ে দেওয়ার পরে।
আপনার মনে হয়েছে যে কেউ।
আওয়ামী লীগের মতো ভুল কইরেন না। আওয়ামী লীগ এই কাজটা করছিল। আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে।
আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না। এর কারণে ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না। একথা আমরাও বলছিলাম। সুতরাং হরে ধরে সবাই শিবির বলা, গুপ্ত বলা, ট্যাগিং বলা এইসব বন্ধ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি নিষিদ্ধের ব্যাপারে বা বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু হতে পারে ইনকিলাব মঞ্চ থেকে। আজকে কঠিন কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিএনপি কেন ভারতের পক্ষে পড়ে ভারতের খুশি করতে গিয়ে শরীফ ওসমান হাদিকে যেভাবে ইনসাল্ট করছেন, তেলাপোকা ব্যাংকের সাথে গিনিপিগের সাথে তুলনা করছেন, আজকে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইনকিলাব মঞ্চের উদ্যোগে যে শরীফ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করার পরে যে উদ্যোগ নেওয়া হয়েছিলেন শহীদ মিনারায়, সেখানে কিন্তু বিএনপি হাজির হয়নি, বিএনপির কোনো অঙ্গ সংগঠন হাজির হয়নি, ছাত্রদল, যুবদল কোনোটাই হাজির হয়নি। সুতরাং শরীফ ওসমান হাদির এই খুনকে তারা সমর্থন করেছে প্রথম অবস্থায়। দ্বিতীয় অবস্থাতে আমরা দেখেছি শরীফ ওসমান হাদির জন্য যে অনেকেই মসজিদে দোয়া করেছে, ইমাম সাহেব কথা বলেছে, অনেক জায়গাতে বিএনপি তার সেই ইমামকে বহিষ্কার করেছে, ইমাম বিতাড়িত করেছে, ইমামের চাকরি বাতিল করে দিয়েছে শরীফ ওসমান হাদিকে নিয়ে। তৃতীয় নম্বরে যেটা দেখেছি, শরীফ ওসমান হাদি যখন সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসেছে, শহীদ হিসাবে কবুল করেছে আল্লাহ, তখনই বাংলাদেশের চট্টগ্রামে শরীফ ওসমান হাদির জন্য গায়েবানা জানাজা করতে চেয়েছিলেন। সেখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি সেখানে বাধাগ্রস্ত করে সেই গায়েবানা জানাজা পড়তে দেওয়া হয়নি। আজকে যে বিষয়টি আপনাদের সামনে বলবো, শরীফ শহীদ ওসমান হাদি তিনি বাংলাদেশের একটি বিপ্লব, একটি ইতিহাস, একটি নক্ষত্র। বিএনপি কেন এই ফাঁদে পা দিয়েছে ভারতের রয়ের, আমরা আজকে সে কথাগুলো বলবো। আজকের মূল বিষয় হচ্ছে নীলুফার চৌধুরী মনি, স্বনির্ভর সম্পাদক বিএনপির, তিনি কি বলেছেন? তিনি বলেছেন শরীফ মানে হাদি আসলে গিনিপিগ বলে মনে হয়, তেলাপোকা ব্যাং যেমন সেলাই করে চলে যায় এরকম সেলাই করে দিলে আমরা মনে করেছিলাম চলবে, কিন্তু সেটাকে গিনিপিগের সাথে তুলনা করেছেন। তার মৃত্যুকে সে শহীদ হয়েছেন, তাকে ইনসাল্ট করা হয়েছে এবং প্রকাশ্য দিবালোকে টকশোতে বসে, মেইন স্ট্রিম মিডিয়াতে বসে কাজ করেছে, ইউটিউবে না, মেইন স্ট্রিম মিডিয়াতে বসে টকশোতে একজন শহীদকে অবজ্ঞা, অপমান, অপদস্থ করেছে। এটা বিএনপির পক্ষে কত বড় ভয়ঙ্কর অবস্থায় চলে গেছে আপনারা আজকে একটু পরে জানতে পারবেন। তৃতীয় নম্বরে যেটা হয়েছেন, শরীফ শহীদ ওসমান হাদির কবর থেকে মাত্র কয়েক মানে হাফ কিলোমিটার দূরে সেখানে কি করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, অর্থাৎ ওই অঞ্চল ঘিরে বিএনপি ছাত্রদল তারা কি করেছে, কনসার্টের আয়োজন করেছেন। কেন করেছেন কনসার্টের আয়োজন করেছেন? এই জন্য তার দেশনায়ক তারেক রহমান আসতেছে, তাই সেখানে যে কি ধরনের কনসার্ট করেছেন, যে ঢোল তবলা যত রকম বাদ্য মানে যন্ত্র আছে সেগুলোকে ব্যবহার করে শহীদ শরীফ ওসমান হাদিকে কষ্ট দেওয়ার জন্য এই কাজটি করেছে। আমরা জনগণ থেকে এটা জানতে পেরেছি, জনগণ এটা বলছে শহীদ ওসমান হাদির কবর এখনো মাটি শুকায়নি, পাতা শুকায়নি, সেখানে যে পাতা পড়েছে সেটাও শুকায়নি, তারপরে তার কবরের পাশে এই ধরনের নৃত্য গান পরিবেশন করতে পারে একজন মুসলমান দল হিসাবে, তারা মদিনা ইসলামকে কায়েম করবে। আজকে এই বিষয়টা নিয়ে ব্যাপক হারে সমালোচনা হচ্ছে। ইনকিলাব মঞ্চ থেকে সরাসরি যে কোনো মুহূর্তে বিএনপির বিরুদ্ধে পদক্ষেপ ঘোষণা আসতে পারে। আজকে আমরা একটি বিষয় গুরুত্বপূর্ণ মনে করছি, শরীফ ওসমান হাদিকে নিয়ে ছাত্রদল অথবা যুব দলের কোনো এক নেতা দেখছিলাম যে তিনি পোস্ট করেছিলেন তার পক্ষে, তাকে বহিষ্কার করা হয়েছিল। শুধু জনগণের ট্রাপে পড়ে, জনগণের চাপে পড়ে শহীদ শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন, জানান দিতে গিয়েছিলেন। সঙ্গত কারণে আমরা যেটা দেখতে পেয়েছি, এখানে এই নীলুফার চৌধুরী আরেকটি কথা বলেছে, তার জানা যায় নাকি মানুষ ভাড়া করে আনা হয়েছে। কত বড় মানে অহংকার, কত বড় একটা অকৃতজ্ঞ মানুষ হলে, মানে বিবোধ মানুষ, মানে তার মধ্যে বোধ শক্তি, মানে ইসলামিক অনুশাসন তো নাই, পর্দাপোশিদা তো নাই, ধর্মভিত্তিক কোনো জ্ঞান তার মধ্যে নাই, তারপরে একজন শহীদকে সারা বাংলাদেশের মানুষ বুকে জড়িয়ে নিয়েছে, সেই মানুষটাকে নিয়ে যেভাবে অবজ্ঞা, অপমান, অপদস্থ সূচক কথা বলেছে, একটি দল তার নির্দেশনা তো অবশ্যই আছে, কারণ দল প্রথম থেকেই তার সাথে নাই, শুধু জনগণের চাপে পড়ে কিছু কিছু কাজ করেছে, কিন্তু বাধ্যবাধকতার মধ্যে দিয়ে আপনাদের যে কথাটুকু বলেছি, আজকে সর্বোপরি একটি কথা, ন্যূনতম পর্দা মানে না, ন্যূনতম ইসলাম মানার চেষ্টা করে না, এই ধরনের একজন শিক্ষিকা, তার মুখে কথা শুনে আমি অভিভূত হয়েছি, আমি বিস্ময়কর হয়েছি। কারণ একজন শিক্ষিকা দিলারা জাহান, সম্ভবত দিলারা জামান, এই ব্যক্তি যে শিক্ষিকা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্ভবত শিক্ষিকা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, তিনি শরীফ ওসমান হাদিকে নিয়ে যেভাবে কথা বললেন, আবেগ ঘন কথা বললেন, হৃদয় জোড়া কথা বললেন, শীতল হৃদয় শীতল করা কথা বললেন। একজন শরীফ ওসমানকে নিয়ে একজন ইসলাম পর্দা পুশিদা মানে না মুসলমান সে, কিন্তু সে যে ধরনের কথা বললেন, চপটাঘাত করেছে মির্জা ফখরুল ইসলামকে, চপটাঘাত করেছে নীলুফার চৌধুরীকে, চপটাঘাত করেছে বাংলাদেশের ভারত বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে সকল জনশক্তিকে তিনি চপটাঘাত করেছেন। আজকে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা হয়তো দেখছেন আমরা বিষয়ভিত্তিক কথা বলছি, বিষয়ভিত্তিক আলোচনা করছি, কিন্তু বাস্তব চিত্রগুলো তুলে ধরছি। কোনো ফেক, কোনো অযথা অযাচিত কোনো বক্তব্য, কোনো বিষয় আমরা তুলে ধরার চেষ্টা কখনোই করি না, এখনোই করছি না, আগামীতেও করবো না ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকল ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন সত্য প্রচারের তাগিদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকা।